অনেক উপকারী একটি ভিডিও দিদিভাই, তুমি এত সুন্দর গুছিয়ে কাজ করো, আমি কাজ করার মনোবল ফিরে পাই, সংসারটা বারবার গুছিয়ে নিতে মন চায়। এমনই একটি কমেন্ট করেছেন সাথিয়া শাহিন blog থেকে আমার এক মিষ্টি প্রিয় আপু। আপু, তোমাদের এমন মায়া ভরা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকেও পরবর্তী ভিডিও তৈরিতে অনেক বেশি উৎসাহ কাজ করে। দোয়া করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কমেন্টের কথা বলতেই আমার আরেকজন খুবই প্রিয় আপুর কথা মনে পড়ে গেল। বিবি blog থেকে বিজলি আপু সবসময় আমার পুরো ভিডিওটা দেখে এত সুন্দর মিষ্টি কিছু কমেন্ট করতো, যেগুলো দেখলে ভিডিও করার সার্থকতা চলে আসতো। গত কয়েকদিন ধরে আপুর হয়তো মনটা কোনো কারণে খারাপ জানিয়েছিল, কিন্তু গত ভিডিওতে আপুর কমেন্টটা পাইনি। জানি না আপু তুমি কেমন আছো। আসলে youtube এ কাজ করতে এসে না দেখেও সবার সাথে কেমন যেন একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে। তো আপু তুমি যদি ভিডিওটি দেখো কমেন্ট করো প্লিজ। এছাড়াও কিন্তু আমার রূপা দিদিভাই এবং আমার অনেক আপু দিদিভাইরা সব সময়ই খুব ভালো এবং মিষ্টি মিষ্টি কিছু কমেন্ট করে আমাকে পরবর্তী ভিডিও করার উৎসাহ জাগায়। সবাইকেই অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো প্রতিদিনের মতোই কর্মব্যস্তময় একটি সকাল দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা রাখছি সবার কাছে ভিডিওর কোনো না কোনো অংশ অবশ্যই একটু হলেও ভালো লাগবে। আর সেখান থেকেই আপনাদের কাছে ছোট্ট একটি চাওয়া, যদি আমার ভিডিওর কোনো অংশ বা আমার কথা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। তো ভোরে উঠে বাচ্চার টিফিন রেডি করে বাচ্চাকে রেডি করে স্কুল বাসে দিয়ে এলাম। এরপর সংসারের বাকি কাজকর্মে হাত দিলাম। কালকে রাতেই ডিম এনেছিল, তো ডিমগুলো আমি রাত্রেবেলায় ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজে রাখার জন্য একটা ঝুড়িতে করে রেখে দিচ্ছি। আর কয়েকটা ডিম বাইরে রাখবো, কারণ সকালবেলা নাস্তাতে দরকার হবে। ডিমটা আর পাউরুটিটা কিন্তু আমার বাসাতে একটু বেশিই দরকার হয়, যেহেতু আমার ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, তো তাদের নাস্তার জন্য ডিম আর পাউরুটি কিন্তু ম্যাক্সিমাম টাইমে থাকেই। আর এক খাসি করে ডিম নিয়ে আসে, 30টা ডিম থাকে। তো সেখানটা যে কয়দিন যায় ঘন ঘনই কিন্তু ডিম কেনা লাগে।
আর এদিকে হচ্ছে রাত্রেবেলা দুধটা জাল দিয়ে ফ্রিজে রেখেছিলাম, উপরের যে শরটা ছিল শরটা এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এই বক্সটা ভর্তি হলে তারপর ঘি করে নেব। আমার গত একটি ঘি করার ভিডিওটা সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন, তো নেক্সট টাইম যখন আবার করব আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে খুবই সহজ একটি পদ্ধতি, আপনারা সবাই করে নিতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠেই ডাইরেক্ট এখন আর লেবু জলটা খাই না, তো সর্বপ্রথম সকালে একটু উষ্ণ গরম জল খাই, তারপর বাদবাকি কিছু কাজকর্ম সেরে তারপর এই যে লবণ আর লেবু দিয়ে উষ্ণ গরম জলে লেবু জলটা খেয়ে নিচ্ছি। তো রূপা দিদিভাইয়ের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ডাইরেক্ট গরম লেবু জলটা সকালবেলা খাওয়াটা ঠিক নয়। আবার গতদিন একটা ভিডিওতেও আমি দেখলাম যে ডাইরেক্ট লেবু জলটা খেলে একটু ক্ষতি হয়। তো প্রথমে একটু উষ্ণ গরম জল, তার কিছুক্ষণ পরে তারপরে এই যে লেবু জলটা খেলে ভালো হয়। তো তার জন্যই এখন আর ডাইরেক্ট লেবু জলটা সকালে খাচ্ছি না, প্রথমে একটু উষ্ণ গরম জল, তারপর এই যে লেবু জলটা খেয়ে তারপর সকালের বাবা এবং মেয়েদেরকে নাস্তা দিয়ে স্কুলে পাঠিয়ে এখন নিরিবিলি এই যে আমার নাস্তার টাইম। তো আমার জন্য এই যে এক কাপ চা আর নাস্তা করে নিচ্ছি। দুধ চা খাওয়াটা শরীরের জন্য ভালো নয়, আর আমরা যারা একটু ফ্যাটটা কমাতে চাচ্ছি তাদের জন্য তো একদমই ভালো নয়। আমি আবার চায়ে চিনি ছাড়া একদমই খেতে পারি না, যার জন্য হালকা করে হলেও একটু চিনি দিয়ে চাটা খেয়ে নিই। তবে প্রতিদিন খাই না, এক দুই দিন পর পর খাই, কারণ প্রতিদিন খেলে তো চিনির পরিমাণটাও বেশি খাওয়া হয়। আসলে চেষ্টা করছি, সব সময় সব রকম আসলে হয়ে ওঠে না, যেহেতু অনেকটাই ব্যস্ত থাকতে হয়, তো তাড়াহুড়ায় অনেক সময় ক্ষুধা লাগে আর অনেক কিছু খেয়ে ফেলি। তো আজকে সকালে দেখুন ইন্টারেস্টিং একটি মজার নাস্তা করছি। তো এই নাস্তাটা যখন করছিলাম আমার না ছোটোবেলার কথা মনে পড়ছিল। আমাদের ছোটোবেলায় যখন জ্বর আসতো কোনো কিছু খেতে পারতাম না, তখন এরকম দুধে ভিজিয়ে তারপর পাউরুটি দিয়ে খেতাম। তো অনেক দিন পর মনে হলো যে আজকে একটু দুধ দিয়ে পাউরুটি ভিজিয়ে খাই, তো খেলাম, বেশ ভালো লেগেছে। তো আপনারা কেউ খান কিনা জানি না, খেলে কমেন্টে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন একটু খেয়ে দেখবেন, দুধে সামান্য একটু মিষ্টি মিশিয়ে মানে চিনি দিয়ে এভাবে পাউরুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সকালে নাস্তা শেষ করে ঘর বাড়ি পরিষ্কার করে গুছিয়ে তারপর কিছু থালা বাসন ছিল সেগুলো ক্লিন করে নিয়েছি। তো মেয়েটা স্কুল থেকে আসতে এখনও কিছুটা সময় আছে, তো ভাবলাম যে আজকে একটু মশলা করে নিই। এভাবে আর কি আমি একটা গরম মশলা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে দারচিনি কিছুক্ষণ ভেজে তার মধ্যে তেজপাতা দিয়ে তারপর হচ্ছে যে সাদা এলাচের যে ফলটা সেটা দিয়ে এভাবে একদম হালকা আছে, নাড়াচাড়া করে নামিয়ে এভাবে ঠান্ডা হতে দিব। আর এটা ঠান্ডা হতে হতে আমি আর একটা মশলাও করে নিব। তো রান্নার সময় যদি রান্নাতে এই মশলাগুলো ব্যবহার করা যায়, রান্নার টেস্ট কিন্তু হাজার গুণে বেড়ে যায়। তো এখানে এখন আমি জিরাটাও ভেজে নিচ্ছি। তো আমি এখানে ভাজা জিরার যে গুঁড়াটা এটা করবো, এই জন্য জিরাটা একটু ডিপ করেই ভেজে নেব। আর জিরা ভাজা করার সময় এত সুন্দর একটি স্মেল বের হয়, এই স্মেলটা তো আমার খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। তো গরম মশলা আর জিরা দুটাই এখানে আমি ভেজে একটা প্লেটের মধ্যে এভাবে ছাড়িয়ে দিলাম। আর এই মশলাটা কিন্তু একটু ঠান্ডা করে নিয়ে তারপর আর কি আমাদের যে ব্লেন্ডার আর কি সেখানে দিতে হবে। তো আমি ঠান্ডা হওয়ার জন্য এখানে ছাড়িয়ে দিয়েছি। আর এই সময়ে আর কি দেখলাম যে আমার রেগুলার রান্নার যে মশলার জারগুলো, তো সেখানে শুকনা লঙ্কা আর তেজপাতাটা আর কি কম আছে, তো সেটাও আর কি রিফিল করে নিচ্ছি। আসলে রান্নার সময় যদি দেখি যে এই জিনিসগুলো এই জারের মধ্যে থাকে না, তখন আবার বের করে তাড়াহুড়া করে রান্না করতে কিন্তু অনেক বিরক্ত লাগে। যার কারণে যেহেতু মশলাটা করছি তো ভাবলাম যে এগুলো একটু রিফিল করে নিই। আর এরই মধ্যে আমার যে মশলাগুলো আমি ফ্রাই করেছি এগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। তো আমি এখন ব্লেন্ডার যে মশলার যে বক্স আর কি তার মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নেব। তো আমার এই ব্লেন্ডারটা কিন্তু খুবই ভালো কাজ করে, শুধু জিরার গুঁড়াই নয়, দেখতে পেলেন যে দারচিনি, এলাচ, গরম মশলার যে গুঁড়াটা, এটা কিন্তু পাটায় বাটতে গেলে অনেক অনেক পরিশ্রম করতে হয়, আর এই ব্লেন্ডারে সেটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। তো আধুনিক আমাদের এই জীবনযাত্রা কিন্তু আমাদের এই যন্ত্রগুলো অনেকটাই সহজ করেছে। তারপরেও দেখুন আমরা এখন কত ব্যস্ত থাকি, অথচ আগের দিনে কিন্তু আমাদের মা ঠাকমারা কিন্তু এভাবে কখনোই মশলাগুলো সংরক্ষণ না করে পাটায় পিষে আর কি যখন কাটটা তখনই করে নিত। তো আমরা আসলে বলতে গেলে এখন বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি। তো আগের দিনে কিন্তু আমাদের মা ঠাকমাদের বাচ্চাদের নিয়ে এতটা ব্যস্ততা ছিল না, তারা সংসারের কাজটাকেই মেন করে দেখতো। তো এই কর্মব্যস্তময় জীবনে এভাবে একটু সময় করে যদি কিছুটা মশলা এভাবে করে নিয়ে সংরক্ষণ করা যায়, তাহলে কিন্তু আমাদের কাজ অনেকটাই সহজ হয়ে যায়। আর আমার এই মশলাগুলো কিন্তু অনেক দিন চলে যাবে।
1-1.5 মাস এরকম চলে যাবে। আসলে রান্নার উপর ডিপেন্ড করে, বেশি রান্না হলে বেশি দিন, কম রান্না হলে কম দিন। তো আমি এখানে জিরার গুঁড়া করে নিয়েছি দুইটা স্পাইসি বক্সে, আর দুইটা বক্সে হচ্ছে গরম মশলার গুঁড়াটা করে নিয়েছি। আর হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়োর যে জারটা ছিল সেটাও দেখলাম যে ফুরিয়ে গিয়েছে, তো সেটাও আর কি রিফিল করে এখন মশলাগুলো ঠিকঠাক করে রেখে দেব। এই বয়ামগুলোর উপরে না লেবেল মানে দিতে চাইছিলাম যে কোনটা কোন মশলা বোঝার জন্য, অনেক সময় বোঝা যায় না। তো এখন আর হাতে সময় নেই, পরবর্তী ভিডিওতে বা বাকি কোনো দিন সেটাও করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অলরেডি 12টা বেজে গেছে। তো আমি যে এতক্ষণ কাজ করলাম যার জন্য পুরো রান্নাঘরটাই কিন্তু মেখে গেছে, যেহেতু মশলার ব্যাপার, হলুদ তারপরে ঝালের গুঁড়া এবং মশলাগুলো দিয়ে। তো আমি কি করলাম যে পুরো রান্নাঘরটায় এখন খুব ভালোভাবে একটু ক্লিন করে নিচ্ছি, নিয়ে তারপর আর কি হ্যাঁ স্নানে চলে যাব, কারণ অর্চিতা আবার স্কুল থেকে চলে আসবে। আর ওকে বাস থেকে নামিয়ে এনে তারপর ওকে ফ্রেশ করে খাবার দিয়ে আবার স্নান করিয়ে ওকে আর কি শুইয়ে দিই, কারণ বিকেলবেলা আবার কোচিং থাকে। আর যেহেতু অনেক সকালে 6টাতে ওঠে, এখন একটু না ঘুমালে আসলে পরের দিন আর যেতে পারে না। তো খুবই তাড়াহুড়ার মধ্যে মানে ঘড়ির দিকে একবার তাকাচ্ছিলাম আর একদিকে কাজ করছিলাম। যখনই বাচ্চাদের সঙ্গে টাইম মেনটেন করে চলতে হয় তখন কিন্তু মানে আমাদের কাজ করতেও বারবার ঘড়ির দিকে তাকাতে হয়। তো অলরেডি আমি চুলাটা এবং কাউন্টার টপটা খুব ভালোভাবে ক্লিন করে তারপর মেঝের মধ্যেও পড়েছিল যেগুলো পায়ে পায়ে আর কি সারা ঘর হয়ে গিয়েছিল, তো খুব ভালোভাবে ক্লিন করে নিয়ে এই যে পুরো রান্নাঘরটা রান্নার আগে একদম রেডি করে নিয়েছি। আর এক কাজে হাত দিলে না আমার আরও কয়েকটা কাজ জমে যায়। তো এর সঙ্গে সঙ্গে রান্নাঘরের টাইলসের যে দেয়ালগুলো সেগুলোও খুব ভালোভাবে ক্লিন করে নিয়ে তারপর এভাবে রান্নাঘরটা গুছিয়ে তারপর এখন ওকে স্কুল থেকে এনে বাদবাকি কাজকর্ম সেরে স্নান করে তারপর এই যে আবার রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। তো মশলার যে বয়ামটা, মানে সরি লবণের যে বয়ামটা, সেটা আর কি লবণ ফুরিয়ে গিয়েছিলো, এই জন্য আর কি সকালবেলায় আমি ধুয়ে তারপর শুকানোর জন্য রোদ্রে দিয়েছিলাম। এখন এই যে লবণটা এর মধ্যে রিফিল করে নিচ্ছি। আর ছোট যে বয়ামটা এর মধ্যে না একটু ফাঁকা হওয়ার কারণে বাতাসের ঢোকে আর লবণটা খুব তাড়াতাড়ি মানে একটু ভেজা ভেজা হয়ে যায়, যার কারণে বেশি রাখলাম না, অল্প রেখে এই যে ডাইনিং টেবিলে রেখে দিলাম। আর রান্নার যেটা সেটা তো রান্নাঘরেই রেখে দিলাম। রান্নাটা যেন তাড়াতাড়ি করতে পারি এজন্য আমি সর্বপ্রথম রান্নাঘরে এসে আগে রাইস কুকারে কিছুটা গরম জল তুলে দিই। জলটা গরম করে নিই যে রান্নাতে দিতে পারবো। তারপর চাল আর ধুয়ে জল দিয়ে ভাতের জন্য আগে বসিয়ে দিই। তারপর এদিকে বাদ বাকি চুলাতে মানে গ্যাসের চুলাতে বাদ বাকি যে তরি তরকারি মাছ যেটাই রান্না করি না কেন রান্না শুরু করি। এতে করে কিন্তু অল্প সময়ের মধ্যেই খুব দ্রুত রান্না করে ফেলতে পারি। যেহেতু আমার বাচ্চা কাচ্চা নিয়ে স্কুল সব কিছু মিলিয়ে অনেক দৌড়ের উপর থাকতে হয়, তাই এভাবে যদি একটু বুদ্ধি করে আমরা কাজ করতে পারি তাহলে কিন্তু খুব সহজেই আমরা রান্না করার বলেন, ঘর গোছানো বলেন, সব কিছুতেই কিন্তু খুব দ্রুত কাজগুলো শেষ করতে পারি। তো এদিকে রান্না করতে করতে কিছু প্লেট ছিল সেগুলো র্যাকে গুছিয়ে রাখলাম আর ওদিকে মাছটা ভেজে নিচ্ছি। তো দেখুন এর মধ্যে কিন্তু আবার ভাতের যে বলক বলি সেটাও চলে এসেছে। তো নেড়ে দিয়ে মাছটা ভেজে নিচ্ছি আর ওদিক থেকে আলু, পেঁয়াজ আর হচ্ছে কাঁকরোল দিয়ে একটা ভাজা করব। তো গত দিনের আমি যে ভিডিওটা শেয়ার করেছিলাম যে মাছটা গুছিয়ে ফ্রিজে রাখলাম, তো আপনারা দেখেছিলেন যে আমি একটা বাটিতে নর্মালি কিছু মাছ রেখেছিলাম, যেহেতু পরের দিনই রান্না করব, তো সেটা রান্না করে নিচ্ছি। আমার কাছে না ফ্রিজে মানে ডিপ ফ্রিজে একবার বরফ হওয়ার পর যে মাছ মাংস সেটার টেস্ট খুব একটা ভালো লাগে না। টাটকা মাছ বা মুরগি খাসি যেটাই বলি না কেন সেটাই খেতে বেশি ভালো লাগে। যার কারণে যদি রাত্রে বাজার করে নিয়ে আসে তাহলে আমি পরের দিনের রান্নাটা নর্মাল ফ্রিজেই রেখে দিই আর বাকিগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। তো আমি আজকে হচ্ছে আলু আর কচু, এটাকে কি কচু বলে ঠিক জানি না, ওই যে এক হাত লম্বা যে কচুগুলো হয় না, ওই কচু দিয়ে কাঁচা লঙ্কা জিরা ফোড়ন দিয়ে আর মশলা দিয়ে আর কি, পেঁয়াজ রসুন ছাড়া আদা আর জিরা বাটা দিয়ে এই মাছের ঝোলটা রান্না করছি। খুবই খুবই ইয়ামি টেস্টি হয়েছিল ঝোলটা। তো আপনারা এই কচুটাকে কি কচু বলেন কমেন্টে জানাবেন। ওদিকে রান্না হতে থাক, আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, যদিও ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। youtube এ কাজ করতে এসে অনেকের সঙ্গে পরিচয় হয়েছে আর অনেকেই একসঙ্গে কাজ শুরু করেছি, কিন্তু এখন যখন অনেকের চ্যানেল অনেক ভালো গ্রো করেছে, খুব ভালো ভিউজ আসছে, কিন্তু সেখানে আমার চ্যানেলে খুব একটা বেশি ভিউজ নেই, হয়তো খুব একটা গ্রো নেই। সেই কারণে তাদের কিন্তু অনেকটাই বদলে যাওয়ার রূপটা আমার সামনে চোখে পড়ে, যেটা আমাকে অনেক বেশি কষ্ট দেয়, খারাপ লাগে। আসলে youtube এর ওই যে একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, যে সমাজে যার টাকা নেই তার যেমন দাম নেই, youtube এ যার ভিউজ নেই তারও কিন্তু youtube এ দাম কেউ দেয় না। তো যাই হোক, ধৈর্য, পরিশ্রম, সততা দিয়ে কাজ করতে থাকি, যদি ভাগ্যে থাকে একদিন সফল হব। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মাছের ঝোল, কাঁকরোল ভাজি আর মাছের ডিম ভাজি আর ভাতও হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।